কে দৌড় দিছে?
হ্যাঁ, ও দৌড় দিয়ে এখানে মিসিং।
ছেলে, ওই জুব্বা পরে ছেলে কোন দিকে গেছে?
এই যে এই ছেলেটা।
এই ছেলে?
হ্যাঁ, এই ছেলে।
হ্যালো ম্যাম, হ্যালো, কোনো প্রবলেম? কি প্রবলেম? একটা ছেলে জুব্বা পরা। হ্যাঁ, কেন, কি কি হয়েছে? কি হয়েছে? হয়েছে কি? ছেলেকে জুব্বা পরা কখন থেকে মিসিং? সকাল 8টা থেকে। কোনো এই আপু প্রতিবন্ধী এই টাইপের না ভালো? ছেলেটা ভালো, সুস্থ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে দৌড় দিছে? ছেলে, ওই জুব্বা পরে ছেলে কোন দিকে গেছে? কোন দিকে? ও তাহলে এদিকে দেখ, কি কালার জুব্বা পরা, কি কালার? দেখি দেখি দেখি, আমি এতটুকুর মধ্যে যদি পাই।
এই যে এই ছেলে।
এই ছেলে?
হ্যাঁ, এই ছেলে।
আচ্ছা, আমি একটু দেখি এদিকে পাই কিনা। একটা ছেলে, একটা পিচ্চি বলে মিসিং, তো দেখি ওরে কোনো গলিতে পাই কিনা। ভাই কি হয় ছেলেটা, কি হয় পিচ্চি? আপনার ছেলে? আচ্ছা আপনি এতটুকু কভার করেন, আমি সামনে দেখি। হ্যাঁ আমি সামনে দেখতেছি, আপনি এগুলো কভার করেন। দেখি আমি সামনে এদিকে দেখার চেষ্টা করি, যদি খুঁজে পাওয়া যায় নিঃসন্দেহে ভালো। ভাই এদিকে এই সাইজের কোনো ছোট বাচ্চা দেখছেন? হ্যাঁ, দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই। ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা, জুব্বা পরা, নীল কালার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা মানে এটা আছে, স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো কিছু যদি খুঁজে পেতে চাও তাহলে এইটা বেশি বেশি পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা সহজ করে দিবে, এটা খুঁজে পাইতে সহজ করে দিবে। তো সেটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওভার দেয়ার, ওই যে না না আর একটু জিগাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম জান্নাতের পাখি, এদিকে আসো, এদিকে আসো। এই যে তুমি, তোমার বাসা কই? এদিকে। তোমার আব্বু কি হুন্ডা চালায়? হুন্ডা আছে তোমার? তুমি এখন কই যাও? তুমি হারায় গেছো? তোমার বাসা কই?
বাসা চিনো? এখন এদিকে কই যাও? আচ্ছা, তোমার মতো ছোট কোনো বাচ্চারে দেখছো কিছুক্ষণের মধ্যে একটুক জায়গার মধ্যে? হারায় গেছে, ওরে খুঁজতাছি। তোমার মতো এরকম জুব্বা পরা নীল কালার দেখছো? দেখো নাই না? ঠিক আছে। যাই না, তুমি তো আবার মিছা কথা কইতাছো না। একটা ছবি দেখলাম, এই ছবি তো তোমার মতোই দেখা যায়। তোমার আব্বা আম্মা, তুমি একটু আমার সাথে যাবা, ওই যে সামনে একজন খুঁজতাছে, দেখে আসি। তোমার আবার নামাই দিব মনে জায়গায়। ভালো লাগতেছে না? তোমার মতোই দেখলাম আমি ছবিতে। ঠিক আছে। না, এটা না, কিন্তু এরকমই তো দেখলাম মনে হয়। নয় মিছা কথা কইতাছে, দৌড় দিছে যেহেতু। হ্যাঁ, মাথায় কি সমস্যা আছে? দেখি এরপরে এই যে মাথাটা দিয়ে এত দূরে তো আসার কথা না, এত দূরে আসার কথা না। এরপর আমি দেখি বাচ্চা বলা তো এটারই আমার টার্গেট। তখন তো দেখলাম নীল পাঞ্জাবি, কিন্তু এই জায়গায় দেখলাম অন্য পাঞ্জাবি, চকলেট পাঞ্জাবি। হয়তো এটা আগের ছবি, আজকে এটা পরে বেরিয়েছে। হয় এটাই, এইটাই মাথায় সমস্যা এটার। হয় এটাই, এইটাই, এইটাই, এইটাই। খারা তোর ব্যাক সাইডে বাইরে মন দইরা, এদিকে খালি জিগা মুজে নীল কালার। এদিকে আসো বাবু, শোনো শোনো, তোমার এই যে স্যান্ডেল যে কালার, এই কালারের কি তোমার এরকম কোনো জুব্বা আছে? এই যে এটা কি কি কালারের পরো এগুলো? কিন্তু যে আকাশি আকাশি কালার, নীল নীল টাইপের কোনো জুব্বা নাই তোমার? এটা ওর মা চিকন কইরে, চিকন কইরা ওই সকাল থেকে নাই, হারায় গেছে। আচ্ছা ঠিক আছে, আমি ভাবতেছিলাম তুমি হেডা কিনা। ঠিক আছে, ঠিক আছে। ভাই মহিলাটা কই? না, আমি সামনে এক পিচ্চিরে পাইছি, কিন্তু এটা হচ্ছে ই পরা, ওই অন্য কালার জুব্বা পরা। এই সামনে খয়েরি, খয়েরি, শিওর খয়েরি, খয়েরি পরা। আচ্ছা আচ্ছা, ওইটাই না? দেখছো পিচ্চি মিয়া কত টাউট, কত ডেঞ্জারাস লেভেলের টাউট। I high, এমনে এমনে সলিমুল্লাহ বোঝ দিয়া দিল আমারে। আস্তাগফিরুল্লাহ, হাইলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি নিজে শয়তানরে মডিফাই করি, আর পিচ্চি দিয়ে আমার কাস্টমাইজ করে দিল। I high, মানা যায়, এটি ভাবা যায়। তাই বেটা সর রাস্তার থিকা। ভাই এক মিনিটের মধ্যে এই সাইজের ছোট্ট একটা পিচ্চি যাইতে দেখছেন এই যে দিয়া এতটুক জুব্বা পরা ছোট। হ্যাঁ ওইটা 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 ওইটাই। বাবু এদিকে আসো, উঠো, পিছে উঠো, তোমার সামনে এক জায়গায় কাম আছে, উঠো।
এই তো সাবাস সাবাস। নাম কি তোমার? ওয়াহিদ। তোমার নাম ওয়াহিদ সোয়াইব। ও, তোমার দেশের বাড়ি কোথায়? ময়মনসিং। বাহ, ময়মনসিং কত সুন্দর। দাঁড়াও, তোমার আমি আবার এই জায়গায় নামাই দেওয়া যাবো, বুঝছো? আমার ওই সামনে ছোট্ট একটা কাম আছে, যদি এটা ম্যাচ হয়, <laughs> যদি ম্যাচ হয় তাহলে তোমার খবর আছে, আর যদি ম্যাচ না হয় বুঝছো, তাহলে আমি তোমাকে এখানে নামাই দিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, deal done. Okay fine, that's right, let's go with me. তুমি কি মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, জি ব্লক 4 নম্বর রোড। আচ্ছা, তা তোমার মাদ্রাসা হে ওদিকে, তুমি এদিকে কি করো? ও, এই জায়গায় আসছো, বাসায় আসছিলা ঘুরতে? তোমার বাসা কই? এই যে এদিকেই? ও আচ্ছা আচ্ছা, হিসাব কি বা জানি মিলে রে বাবা। তুমি এখানে কি করো? দেখছো কুকুর কেমনে রাস্তার মাঝখানে? হ্যাঁ দেখছো তুমি? <laughs> তো দেখি ওখানে নিয়ে যাই, আশা করি সে দেখে খুশি হবে যে এরকম পাগলের মতো করতেছিল। এমন টাইমে আমি ওদিক দিয়েই যাচ্ছিলাম, তো জিনিসটা আমার কাছে কেমন জানি মনে হলো। পরে ভাবলাম যে একটু শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। তো আশা করছি যে এই পিচ্চিটাই ওকেই খুঁজতেছে, হ্যাঁ হইতে পারে। তো নিয়ে যেয়ে দেখাই। আর সেখানে যাওয়ার পরে একবার যেহেতু বললো যে খয়েরি কালার পাঞ্জাবি পরা, তাহলে ওই হিসেবে কিন্তু মিলে গেল বিষয়টা, তাই না? একবারে মিলে গেছে, ম্যাচ হয়ে গেছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, তোমরা দোয়া করতে থাকো, কি হয় দেখা যাক। তুমি কি পিছে আসো? হ্যাঁ, এই যে আদ্যা দিয়ে যে আছে, ছোট তো দেয়া যায় না, তার মধ্যে আমি হিষ্টপিষ্ট, পিছনে দেখাই জানা। ভাই দেন তো এই পিচ্ছি নাকি এটাই নামান তো, অরে একটা আসার মার মস্কা। আমি জিজ্ঞেস করতেছি তোমার আব্বা আম্মা কই? এটা কে তোমার আব্বা? তা তুমি আমার উল্টা পাল্টা কথা বলছো কেন? বলে হে ইয়ে জি ব্লক মাদ্রাসায় পড়ে। হ্যাঁ ভাই, আল্লাহ কারে কারে দিয়ে কখন কোন হেল্প করায়। আমি একটু চাপাই, এদিকে আসেন, এদিকে আসেন, একটু চাপাই। যাক, আল্লাহ তাআলা সহজ করে দিছে। আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তেছিলাম, বুঝছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমি এটা পড়তে পড়তে পায়া গেছি। তা ওই যে সামনে 300 ফিটে আপনারা কইলাম না যে এদিক দিয়ে কভার করেন, আমি কি মনে করে যেন সোজা টান দিছি, যা দি ওই আটটা যেতেছে। প্রথমে একটু উল্টা পাল্টা বলছে, পরে আমি ওরা রিজেক্ট করে আমি আবার সামনে দিয়ে গেছি। পরে এদিকে আসছি, আইসা পরে জিজ্ঞেস করছি যে গায়ে কি পরা ছিল পিচির, পরে কয় ই কালার। তোমার আব্বু, তোমার আব্বু, তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, আতিকুল ইসলাম, আজিজুল ইসলাম। যাক, ওর আম্মু খুব টেনশন করতেছে। কোথায়? বাসায়? ফোন তো জানা দেন, জানা দেন। আচ্ছা, ও মিসিং হলো কেমনে? মাদ্রাসা থেকে? আহারে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
12:30টা গেছে,
হ্যাঁ, আহা, আমি আচ্ছা ওরা আমি বুঝতে পারছি ভাই, আল্লাহ সহজ করে দিচ্ছে, শুক্রিয়া আদায় করেন এতটুকুই। তুমি তোমার আব্বুর সাথে যাও, যাও, আর আমার জন্য কানে কানে কই দোয়া করো, ঠিক আছে ভাই? ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। ভাইয়ের নাম কি? আজিজুর না? আজিজুর। না না ভাই, আল্লাহ তাআলা মিলাই দিছে। না, বুঝতে পারছি, বুঝতে পারছি। এ ভাই, ছোট মানুষ বুঝান, অন্য ভাই বুঝান, বহুত ওয়ে আছে বুঝানোর, বুঝছেন? শুনেন, এখন যদি আমি কই শুনেন, যদি হিট করেন তাহলে আবার জিত করে করবো, এটি করেন না, একদম আদর্শ আগ দিয়া বুঝান, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম। হ্যাঁ, দোয়া করেন ভাই, দেখা হবে ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাকে দিয়ে আরেকটা উপকার করালেন, হ্যাঁ, তাও কেমন উপকার আল্লাহ। আর সবচেয়ে বেশি আমার কাছে মানে অবাক লাগতেছে যেটা, আমি যখনই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা তো স্পষ্ট বলা আছে যে এটা পড়ে যে কোনো কিছু, ঘরে কোনো কিছু হারায় গেছে বা বাহিরে যে কোনো কিছু হতে পারে, এটা পাঠ করে করে যদি এটা কোনো মুমিন বান্দা যদি এটা মন থেকে খুঁজে, তাহলে আল্লাহ তাআলা এটা গায়েবী ভাবে ব্যবস্থা করে দেয়। বুঝতে পারছো? আমি ডাইনে বামে কত রাস্তা মিয়া, আমি কি মনে করে আমি সোজা যা ডাইনে গেলাম বামে গেলাম, এমনি মানে মানে মাইন্ড, মানে আমার মন কইতাছে যে এমনি যা, আমার হ্যান্ডেল অটো ঘুরতেছে, এমনি যাও, এই গলি দিয়া যাও, যা দিয়ার পেয়ে গেছি গা। দেখলাই তো ভিডিওতে সবাই। তো যাই হোক, এই জিনিসটা যতবার মনে করতেছি ততবার আমার ওই যে শরীরের পশম টশম খাড়া হয়ে যেতেছে গা। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাকে দিয়ে, আর এটাই ভালো লাগতেছে দিন শেষে, আল্লাহ তাআলা আমাকে দিয়ে আরেকটা ভালো কাজ করালেন, একটা মায়ের কোলে তার হারানো বাচ্চাকে ফিরাই দিলাম। সেই সকাল থেকে মিসিং, সকাল থেকে হারায় গেছে। তো এ হচ্ছে বিষয়। আবার ওই সাজ্জাতের বিষয়, আবার তার 1.5 বছর আগে একটা ঘটছিল মোহাম্মদপুরে, এই আমারই ভিডিওর ধারা। তো এটা তো আর ভিডিও না, এটা তো সামনাসামনি হয়ে গেল যেটাই হয়েছে। তো যাক, <laughs> আল্লাহ তাআলা আমাকে হয়তোবা এই ভালো কাজগুলোর জন্য উত্তম কোনো প্রতিদান দিবে হয়তোবা। তো <laughs> ভালো লাগতেছে। তো তোমাদের কাছে এই বিষয়টা কেমন লাগলো বা এই ভিডিওটা কেমন কেমন লাগলো সবাই কমেন্টস করার মাধ্যমে আমাকে জানাও সবাই, ঠিক আছে? ভালো থাকো সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ। দোয়া চাই, দোয়া রইলো।